চলে আসলাম আবার গ্রোসারি শপিং করতে লোটাসে। অ্যাকচুয়ালি আশপাশে অনেক কিছু বন্ধ হয়ে গেছে, বাট আমরা কিছু টুকিটাকি বাজার করব। সো এই শোরুমগুলো বন্ধ হলেও কোনো প্রবলেম নাই। এটা ছিল একটা গোল্ড শপ। আহারে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, আমি কিচ্ছু দেখতে পারবো না। বাজারটা শেষ করি, তারপর আবার দেখা হবে। লোটাস থেকে আমাদের বাজার চলছে। তবে একটা মজার জিনিস শেয়ার করি, এখানে সবকিছুর দাম অনেকটা কম ব্যাংকক সিটির থেকে। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে কেউ ইংলিশ বোঝে না, কেউ আবার থাইও বোঝে না। অনেকে আছে থাই বোঝে না, লোকাল না আর কি। হ্যাঁ, সো এখান থেকে কেনাকাটা করতে হইলে আপনাকে অবশ্যই গুগল ট্রান্সলেটরের হেল্প নিতে হবে, না হলে আপনি বুঝবেন না কি কিনতেছেন। কেননা পর্ক, বিফ, চিকেন সব একসাথে সেল করে, তো বোঝাটা তো ইজি না। এটা অ্যাকচুয়ালি এটা কিনলে এটা ফ্রি দিবে। বোলটা অনেক সুন্দর ছিল, বাংলাদেশে দিলাম নিয়ে নিতাম। নুডলস খাই না খাই, বোলটার জন্য হলেও নিতাম। আমাদের কাছে তো সবই আছে। আমি বেসিক্যালি সবকিছু স্ক্যান করে করে নিচ্ছি। একটা নিউটেলা নিই,
না, নিতে দরকার নেই। কি দিয়ে খাওয়া? পাউরুটি দিতে পারবো।
পাউরুটি তো নিবো, স্যান্ডউইচ পাউরুটিটা নিবো সকালে ব্রেকফাস্টের জন্য।
আমরা একটা ফ্রুট স্যালাড খাবো।
ওকে, ম্যাঙ্গো, বানানা আর ইয়াদের ফ্রুট সালাদ কম্বিনেশনটা একটু অড না? আরো দেখি কি পাওয়া যায়, because আমি যেহেতু বারবার আমার ফোন দিয়ে স্ক্যান করতেছি, আমি ভিডিওটা একবারে করতে পারতেছি না, ব্রেক দিয়ে দিয়ে করতে হচ্ছে এর জন্য। দেখি আর কি কি আছে, কি কি লেখা আছে একটু দেখি। এগুলা সয়াবিন মিল্ক খেতে পারো, হেলদি হয়। বাজার শেষ করে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বাজারগুলো বের করলাম, বের করে একটু স্ন্যাক্স খেয়ে এখন রাতের জন্য রান্না করব। এটা হচ্ছে আমাদের ফ্রিজ, এখানকার সব বাজার এখানেও আছে। এগুলা দিয়ে এখন রাতের জন্য রান্না করব। রান্না করে তারপরে দেখি আবার বাইক নিয়ে একটু রাইড দিতে বের হব দুজনে, বের হয়ে ঘুরবো। রাতের koh-Samuiটা কেমন দেখবো। তাহলে রাতের koh-Samui কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন রান্না করার পালা।